আসসালামু আলাইকুম ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি হচ্ছে শীতের ওভারকোট দেখাই দিব। একজন আপু আমার কাছে বলছিলেন ওভারকোট দেখাইতে কম প্রাইসে, তো আজকে কম প্রাইসে সব ধরনের উইন্টার কালেকশন দেখাই দিব। Overcoat, long sweater, thermal jacket, denim jacket. এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, ওনাদের নতুন দোকান ভাইয়াদের, 13/29 নাম্বার দোকান ওনাদের। তো ওনাদের এই দোকানটা নতুন হয়েছে, তাই নাম দেওয়া হয়নি বা ওনাদের অনলাইন ডেলিভারি শুরু হয়নি। তা এখন যেটা দেখাচ্ছি এটা একটা লং ওভারকোট ছিল, খুবই উষম একটা ওভারকোট। এটাকে চায়না কাপড় বলে। তো চায়না কাপড়ের ভিতরে সুন্দর করে ফলস করা ছিল এবং খুবই ভারী এবং গরম ছিল। তো এই ওভারকোটটার প্রাইস চাচ্ছিল ওনারা 800 টাকা। এটা হচ্ছে একদম গাউসিয়ার যে গলিটা এলিফ্যান্ট রোডের দিকে গেছে, ওই গলিটা দিয়ে ঢুকলেই ওনাদের সামনেই ওনাদের দোকানটা পাবেন। 13/29 নাম্বার দোকান, নতুন একটা দোকান, বড় দোকান, সবারই চোখে পড়বে। তো গেলে এই ভাইয়াটাকে সবসময় পাবেন। তো এই ওভারকোটটার প্রাইস চাচ্ছিল হচ্ছে 800 টাকা। এটা ফ্রি সাইজের ছিল, লম্বা ছিল 44। এখন আরেকটা ওভারকোট দেখাচ্ছি। এখন যতগুলো ওভারকোট দেখাবো এগুলো সবই হচ্ছে ফ্রি সাইজে থাকবে এবং লম্বা হবে 44-এর মতন, বডি ফ্রি সাইজ এবং খুবই উষম হবে এবং কোয়ালিটি খুবই ভালো। সবগুলো প্রাইস চাচ্ছিল 800 টাকা করে, ফিক্সড প্রাইস 800 টাকা। 800 টাকা একটা ওভারকোট কিন্তু রিজনেবল প্রাইসে, কারণ আরও বেশি প্রাইসে সেল করে ওভারকোট, মার্কেটের ভিতরে আরও বেশি প্রাইসে সেল করে ওভারকোট। যেহেতু এখনও শীত আসে নাই, তো কাজেই যদি আপনাদের ওভারকোটের কেনার কারো ইচ্ছা থাকে তো এখনই যেয়ে কিন্তু কিনে নিতে পারেন। ওনাদের দোকানে সব ধরনের শীতের জিনিস, overcoat, sweater, long sweater, jacket, শাল, সব ধরনের জিনিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যেখানে আরেকটা ওভারকোট দেখতে পাচ্ছি আমরা, অলিভ কালারের ওভারকোটটা খুবই সুন্দর ছিল। তো এগুলো কিন্তু ভালোই উষম হবে। আমাদের ঢাকাতে এভাবে খুব বেশি টেম্পারেচার হয় না, তো আমার মনে হয় ঢাকার জন্য এরকম ওভারকোটই পারফেক্ট, ঢাকার মতো শীতের জন্য। এখন আমি একটা থার্মাল জ্যাকেট দেখাই দেবো ওনাদের। এই থার্মাল জ্যাকেটটা, এটার বডি ছিল 44-এর মতন। তো এই থার্মাল জ্যাকেটটার প্রাইসও চাচ্ছিল উনি 800 টাকা করে। এটার সাথে হুডিও আছে। তো এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই পরতে পারবেন। তো এটার বডি সাইজ ছিল 44 পর্যন্ত। তো এটা প্রাইস চাচ্ছিল 800 টাকা করে। থার্মাল জ্যাকেট 800 টাকায়, মানে অনেক ভালো একটা ডিলে পাচ্ছেন আমি বলবো। যেহেতু ওনাদের নতুন দোকান, তো ওনারা একটু কম প্রাইসেই জিনিসগুলো ছাড়তেছে। এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটার বডি সাইজ আবার একটু ছোট ছিল, 40-42 বডি সাইজে যারা আছেন ওনারা পরতে পারবেন। তো এটারও প্রাইসটা ছিল উনি 800 টাকা করে। থার্মাল জ্যাকেটগুলো অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মাইনাস ওয়েদারে বাইরের দেশেও মানুষ পরে। তো যাদের দেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে ওনারা কিন্তু এরকম একটা থার্মাল জ্যাকেট নিয়ে নিতে পারেন এ দোকান থেকে।
এই যে দেখেন, এটা প্রাইস ছিল 800 টাকা, ফিক্সড প্রাইস 800 টাকা। ওনারা অনলাইনে কোনো ডেলিভারি দেন, আপনাদেরকে যে স্পট পারচেস করতে হবে। ওনাদের কাছে ডেনিমেরও অনেক কালেকশন ছিল। এখন দেখাই দেবো কিছু মেয়েদের jacket কালেকশন। তো এগুলোকে চায়না jacket বলে ওনারা। বাইকার জ্যাকেটের যে কাপড়গুলো হয় ওই বাইকার জ্যাকেটের কাপড়গুলো দিয়েই করা, একটু একটু লম্বা ছিল। এটার বডি সাইজ ছিল 40-42 বডি সাইজের আপুরা এটা পরতে পারবেন, আপ টু 42 বডি সাইজের আপুরা এটা পরতে পারবেন। এটার প্রাইসটা ছিল আবার 900 টাকা করে। এটার প্রাইস একটু বেশি যাচ্ছিল, এটার প্রাইসটা ছিল 900 টাকা। এগুলো কিন্তু জিন্সের সাথে পরলে, ন্যারো জিন্সের সাথে পরলে খুব ভালো লাগে, বা ড্রেসের উপরে পরলেও ভালো লাগে। এখন আরেকটা দেখাই দিব, সেম কাপড়েরই, ওই বা বাইকার jacket কাপড়ের, স্লিপারি কাপড়েরই, কিন্তু টপস স্টাইলে, একটু লম্বা ধরনের টপস স্টাইলে। এটার বডি সাইজ ছিল আবার আপ টু 40 পর্যন্ত। তো 40 সাইজের যে আপুরা আছেন এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এসব এই টাইপের জ্যাকেটগুলো জিন্স দিয়ে পরলে খুব ভালো লাগে। শীত আসতেছে সামনে, তো যারা ওয়েস্টার্ন পরেন বা ক্যারি করতে পারেন ওনারা নিয়ে নেবেন। এটার প্রাইস ছিল 1000 টাকা। এই জ্যাকেট টপসটার প্রাইস ছিল 1000 টাকা করে। এখন আমরা একটা ডেনিমের কালেকশন দেখে নেব। অনেকেই আছে ডেনিমের jacket পরতে পছন্দ করে। তো এটা হচ্ছে ভিতরে আবার হচ্ছে ভারী কাপড় দেওয়া ভিতরে। এই যে দেখেন, এই যে এরকম ভারী ফোমের মতন এরকম কাপড় দেওয়া, কম্বলের মতন। তো এটা কিন্তু অনেক উষম হবে। তো এটার বডি সাইজ ছিল আপ টু 44 পর্যন্ত। তো যারা 44 বডির আছেন ওনারা নিয়ে নেবেন। ওনার কাছে আরও ডেনিমের কালেকশন ছিল। যেহেতু নতুন দোকান, ওনারা আরও কালেকশন উঠাবে আস্তে আস্তে। দোকানটা স্টার্ট হয়েছে খুব বেশি দিন হয়নি। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের ঠিক পাশেই পড়বে ওনাদের দোকানটা। 13/29 ওনাদের দোকানের নাম্বার। এখন দেখাই দিব আপনাদেরকে কিছু, এই যে এখানে আরও কিছু ডেনিম আছে। এগুলো আবার হচ্ছে নর্মাল ডেনিম jacket. এগুলো 500 করে যাচ্ছিল উনি। নর্মাল ডেনিম jacket এগুলো 500 টাকা করে পেয়ে যাবেন ওনার কাছে। তো এই যে ভাইয়া দেখাই দিচ্ছে ডেনিম জ্যাকেটগুলো, এই যে এখানে আরও আছে কালেকশন। ওনাদের কাছে বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশনও ছিল। ওটার আরেকটা ভিডিও আসবে আমার, তো আমার চ্যানেলের সাথেই থাকবেন এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর উইন্টার কালেকশনগুলো দেখতে হলে। এখন আমি দেখাই দেবো কার্ডিগান। ওনাদের কাছে অনেক মানে হিউজ কার্ডিগানের কালেকশন ছিল এবং সুন্দর সুন্দর কার্ডিগান ছিল। এবং কার্ডিগানগুলোর প্রাইস ছিল অনলি 500 টাকা করে। খুব ভালো কোয়ালিটির ছিল। এই যে এখন একটা দেখতে পাচ্ছি হোয়াইট কালার, বাটনগুলো খুব ভালো ছিল। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই দিচ্ছি বাটনগুলো।
এই যেখানে অভাব নেই ওনাদের কার্ডিগানের, সবগুলো হচ্ছে 500 টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর বাটন ছিল, 500 টাকা করে। এখানে এই যে দেখেন কার্ডিগান, এগুলো সব হচ্ছে 500 টাকা করে পেয়ে যাবেন আপনারা এই দোকানে আসলে। ওনাদের কাছে অনেক ধরনের sweater, সুন্দর সুন্দর লং sweater, কার্ডিগান। এই যেখানে আরেকটা দেখতে পাচ্ছি অ্যাশ কালার, কালারের অভাব নেই ওনাদের কাছে কালার। এবং কার্ডিগানের সাইজ হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো সাইজের বডি সাইজের আপুরাই পরতে পারবে এটা। এখন একটা ব্লেজার দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটা ব্লেজার। এই ব্লেজারটা খুবই সুন্দর ছিল। এই ব্লেজারটার প্রাইস হচ্ছে ছিল 800 টাকা করে। তো দেখেন কি সুন্দর একটা ব্লেজার, সামনে আবার কাজ করা আছে। তো এটার প্রাইস ছিল 800 টাকা। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা ব্লেজারটা, খুবই সুন্দর এবং অনেক ভারী ছিল, অনেক ঠান্ডাতেও আপনারা পরতে পারবেন। এখানে আরও কিছু দেখাই দিব আমি, হচ্ছে সোয়েট শার্ট টাইপের sweater, অনেক অনেক ভারী। এগুলো যদি কেউ চায় যে মাইনাস ওয়েদারে পরবে সেটাও সম্ভব, অনেক ভারী ছিল এগুলা। এই যে এখন যেটা বের করতেছে এরকম যে চিতা প্রিন্টের করে, এটা অনেক ভারী ছিল। এটা তো ঢাকায় এটা পরার শীত আসলে পড়ে না। তো যারা হচ্ছে দেশের বাইরে যাবেন বা মাইনাস ডিগ্রিতে গ্রামের বাড়ি যাবেন, যাদের হচ্ছে উত্তরবঙ্গে দেশ, তো ওনারা কিন্তু নিয়েই নেবেন এটা। এবং এটা অনেক বড় ছিল সাইজে, মানে অনেক হেলদি যারা আছেন তাদেরও মনে হয় এটা ঢিলা হবে, অনেক হিউজ সাইজের ছিল এটা। তো যাদের পছন্দ হচ্ছে তা ওনারা যেয়ে এই ভাইয়ার দোকান থেকে উইন্টার কালেকশনগুলো এখনই কালেক্ট করে ফেলেন দাম বেড়ে যাওয়ার আগে, কারণ আরও 1-1.5 মাস পরে আরও দাম বেড়ে যাবে যখন আর কি অন সিজন আপনারা কিনতে যাবেন। তো এই যে এখানে আরেকটা sweater দেখাচ্ছি আমরা। তো এটা হচ্ছে সামনে জিপার দেওয়া, সামনে জিপার দেওয়া ছিল এবং এটাও অনেক হেলদি পার্সনরা পরতে পারবেন। এটাও অনেক হেভি ছিল, অনেক হেভি ছিল, অনেক লম্বা, অনেক হেলদি পার্সনদেরও এটা হয়ে যাবে। তো উনি আরও কিছু এখন আমরা দেখে নিব হচ্ছে কিছু ওপেন কোটি স্টাইলের sweater, যেগুলো পাতলা ছিল, মানে অল্প শীতে আপনাদের পরার মতন একটা জিনিস এটা। মানে ঢাকার শীত, ঢাকায় যেমন শীত পড়ে, হালকা পাতলা শীতে পরার জন্য এগুলো বেস্ট। এবং এগুলো অনেকেই খুঁজে থাকেন যারা অনেক ভারী অনেক হেভি কিছু পরতে চান না, তো তাদের জন্য এটা বেস্ট। আর এখানে হচ্ছে এই যে লং সোয়েটারগুলো দেখিয়ে দিচ্ছিলাম, লং সোয়েটারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল ওনার কাছে। এই যে এরকম লং sweater অভাব নেই ওনার কাছে। এরকম লং সোয়েটারগুলো অনেকে হচ্ছে জামার উপরে পরে বা জিন্সের সাথে পরলেও কিন্তু ভালো লাগে। এই যে এখানে আরেকটা কালার দেখা যাচ্ছে, মাস্টার্ড কালার, অনেক সুন্দর।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো বডি সাইজের আপুরাই পরতে পারবে এটা। এই যেখানে আরেকটা মাস্টার্ড কালার দেখা যাচ্ছে, লং sweater. এগুলো লং sweater কিন্তু উষম হবে, খুব বেশি ভারী না। এগুলো অনেক মেয়েদেরই পছন্দ, কারণ দেখা যায় যে ভারী sweater পরলে একটু হেভি বাল্কি লাগে। এখন দেখেন এই যে সুন্দর এই লং সোয়েটারটার প্রাইসটা ছিল অনলি 500 টাকা করে ভাইয়া। এরকম সুন্দর প্রিন্টেড লং sweater 500 টাকা করে চাচ্ছিল উনি। তো এই যে এরকম বাটন করা আছে, লেন্থও ভালো আছে। তো এগুলো কিন্তু ফ্রি সাইজের। প্রিন্টটা দেখেন কি সুন্দর, রেড কালারের ভিতরে ছিল। এবং এখানে এই যে কালারগুলো দেখাই দিচ্ছি আমি, এই যে এটার কালার, এগুলো সব 500 করে চাচ্ছিল উনি। লং sweater 500 টাকা করে চাচ্ছিল এবং সোয়েটারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল।